আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলো। জিবরাইল আসছে, ও তো গেছে নীরব নিস্তব্ধ জায়গায়, কেউ দেখবে না। যখন দেখছে মানবরূপী জিবরাইল হাজির হয়ে গেছে, সে তো জানে না। এখন কেমন কেমন করে করে, তুই এলি ঘুমিয়ে দেয়া, কি হইতেছে, তুমি আসলে কোথায় দেয়া, কেউ জানে না, তুমি আবার জানলা কেমনি, তুমি জায়গায় আসলে কেন? জিবরাইল ডাক দিয়ে বলে, ও খোদা, তোমার মাথা নিচে পা উপরে গা, তুমি ডিস্টার্ব করি না, যাও। আমি ডিস্টার্ব করি না, ব্যাপারটা কি কত? তোমারটা করলে সমাধান হইবে? হ্যাঁ হবে। নীল দরিয়ায় পানি নেই, পানি চাই, পানির ব্যবস্থা করে দিতে পারবা? হ্যাঁ পারবো। তাই নাকি? বলে হ্যাঁ। তবে শর্ত আছে। কি শর্ত? কয় একটা ফয়সালা করা লাগবে। কি ফয়সালা? কয় গোলাম যদি মনিবের সাথে নাফরমানি করে, নেমক হারামি করে, তার বিচার কি হবে? এত তো আর মাথার মধ্যে কি ঢুকছে? নীল দরিয়া। কি ঢুকছে? নীল দরিয়া। নীল দরিয়া সুবই মারা উচিত। কি কইতেছে? নীল দরিয়া সুবই মারা উচিত। কথা একটু কাগজে লেখকে সিগনেচার করে দাও, তাহলে হ্যাঁ লাগবে কি আবার, তাহলে তো পানি আইবে না। কয় এটি দিলেই পানি আইবে? কয় হ্যাঁ, লেখকে সিগনেচার করছে। কয় যাও এখন নীল দরিয়া পানি গেছে। কয় তাই নাকি? বলে হ্যাঁ। রশি ছুড়েই পরে দৌড়, যাই দেখে নীল দরিয়ার মধ্যে পানি। এখন সকালে তো জনগণ আসছেন, সবাই খুশি। আর ফেরাউন ডাক দিয়ে আগে কইছিলাম না আমি বড় খোদা? কি কইছিল? আমি বড় খোদা। আসল কি ফেরাউন বড় খোদা? জোরে কন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জমানায়ও এই নীল দরিয়ার পানি শুকাইয়ে গেল। গভর্নর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লাগছে, ইয়া আমিরুল মুমিনিন, নীল দরিয়ার পানি শুকাইয়ে গেল। কারণ এর আগে প্রতি বছর একটা নর্তকী বলি দেওয়া হইতো, বলিও দেয় নাই, বলি দেওয়া নিষিদ্ধ কইরা দিয়েছে, পানি বন্ধ। কি করবে হয়রান ফেরেশান। জনগণ বলে একটা মহিলা বলি দিলে পানি যদি পাই তাহলে সমস্যা কোন জায়গায়? আমিরুল মুমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লাগলো, নীল দরিয়ে পানি নাই, বলিও নিষিদ্ধ। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইটা চিঠি লেখলেন, একটা নীল দরিয়ার কাছে আর একটা লেখছে গভর্নরের কাছে। ও বাজান, আমি আপনাদের কাছে জানবার চাই আল্লাহ ওয়ালাদের কারামত আছে না নাই? অনেক আল্লাহর বান্দা কারামত বিশ্বাস করে না। আমিরুল মুমিনিন নদীর কাছে চিঠি যেইটা লেখলো ওইটা আলাদা, এবং গভর্নরের কাছে চিঠি লেখলো।
গভর্নরের কাছে লিপিবদ্ধ কইরে দিল, ঘাবড়াইও না, আমি যে দ্বিতীয় চিঠিটা দিলাম চিঠিটা নদীর বুকে ছাইরে দেবা, আল্লাহর রহমতে পানির ব্যবস্থা হইয়া যাইবে। গভর্নর ঠিকই ওই চিঠিটা যখন নদীতে ফেলাইছে, নীল দরিয়ে পানি ভরপুর হইয়া গেল। ব্যবস্থা করছে কে? আরে চিঠির ভিতর কি লেখা ছিল? আমিরুল মুমিনিন লিখে দিয়েছে, হে নীল দরিয়া, আমার মালিক যিনি তোমারও মালিক তিনি। আমরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি। ওই যে বলি দেওয়া এটি ইসলাম ধর্মের নিষিদ্ধ, হারাম। আমি আমার পক্ষ থেকে নির্দেশ দেই না, আল্লাহর নির্দেশে জলদি কইরা পানি ভরপুর হইয়া যাও। এই যুবক আমার বাবারা, এ দাড়ি বাগা মুরব্বীর, পর্দার অন্তরালের মা বোনেরা, ওবাজান, তাহলে আবারও জোরে বলেন, আমার আল্লাহরে মানতে হইবে দুই না তিন না এক হিসাবে? আরো জোরে বলেন কত? আবারও বলেন, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? ওবাজান, হিন্দুরা তেত্রিশ কোটি মানলো, তাদের ধর্মী মতে তারা মানুক, কোনো আপত্তি নাই। ইহুদিরা নাসারা মানুক, তাদের আমার আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বর্তমানে অনেক মুসলমানের ঘরের সন্তান আমার আল্লাহরেও মানে, আমার আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত কইরে পীর এবং মাজারও সেজদা দেয় কি দেয় না? আছে না নাই? অর্থাৎ বলে আমার বাবার দ্বারে না গেলে আমার ধনী কেউ বানাইতে পারবে না। কয় তুই মাজারের উপরে সেজদা কেন দিলি? কয় পেটে ব্যথা যায় না। মাজারের উপরে আগরবাতি কেন জ্বালাও, পূজা কেন করো? বলে আমার ব্যবসায় উন্নতি হয় না। তাহলে বাজান আমার মাওলার সাথে অংশীদার সাব্যস্ত করা হয়েছে কি হয় না? লা শারিকা লাহু ওয়ালা জিদ্দা লাহু ওয়ালা নিদ্দালা। ও বাজান, আমার মাওলার সাথে কাউকে শরীক করা যাবে না। বিপদে পড়লে বাবারে ডাক দেওয়া যাবে না, বিপদে পড়লে ওরে মা ওরে বালাই বলা যাবে না। বাবাজান, মাকেও বা ডাক দেওয়া যাবে না, আপনার পীরেরও ডাক দেওয়া যাবে না। বিপদে পইরা আপনি আমি ডাক দেব কারে? বিপদে পইরা আমার মাওলারে ডাক দিয়ে দেখো ও বাজান, ওই বন্দাবান্দি ডাক দিতে দেরি, আমার মাওলার আমার মাওলার জবাব দিতে দেরি করে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সন্তান নাই, বৃদ্ধ বয়সে আমার মাওলা সন্তান দিল, তার নাম হইল হযরত ইসমাইল আলাইহিস সালাম। ভূমিষ্ঠ হইলেন, পরীক্ষার উপরে পরীক্ষা, এক নয় দুই নয়, তাফসিরের ভিতরে আসছে এক রেওয়ায়তে আসছে পঞ্চাশ, অন্য রেওয়ায়তে আসছে সত্তর, পঞ্চাশ মতান্তরে সত্তরটা পরীক্ষা আমার আল্লাহ করলেন। প্রত্যেকটা পরীক্ষায় আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করলেন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা নির্বাচিত করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানের ঘরের সন্তানেরা, ও বাজান, আমি জানবার চাই জাতির পিতা কি? আরো জোরে কন কি? ষোলো বছরে মনে হয় পাল্লাই পাল্লাই গেলে, কথা কয় না, পাল্লাই গেলে না? আরে নাম পাল্টায় আর দেয় কোন জায়গায় হুশ নাই। আমার আল্লাহ যারে ধরে আমার আল্লাহ তারে সারে না। কোরআন বলে মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতা আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্বাচিত কইরে দিলাম। সুবহানাল্লাহ কন। এখন আপনি আমি আরেকজনের জাতির পিতা বানাবো, কোরআনের উল্টো হয়ে গেছে, আল্লাহ বরদাস্ত করে নাই। আর একজনকে জাতির পিতা নির্বাচন আপনি করতে কি অতি ভক্তি ভালো না? ও বাজান, এই জন্য বলি বাজান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে পাইলেন, ঘটনা আপনাদের জানা আছে। এ গরিব আমার বাবারা, ও বাজান, যদি বিপদে পড়ো, মিথ্যা মামলায় পড়ো, রোগ শোকে পড়ো, পরামর্শ দিয়া যায়, রাত যখন গভীর হবে, দুনিয়ার মানুষ যখন ঘুমায়, ভালো করে বুঝছেন, দুনিয়ার মানুষ ঘুমাইলেও আমার আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ ঘুম তো দূরের কথা, তোমরাও যাই না। বাবা জান, আমার আল্লাহ যদি ঘুমাইতো হয়তো বা আপনি আমি দুনিয়ার মুখ দেখতে পারতাম না। এ পর্দার অন্তরালের মা ও বোনেরা, এ দাড়ি বাঁকা আমার বাবারা, এ যুবক আমার বাবারা, বাবাজান দেখবেন যারা মেয়ে বিবাহ দেয়, মেয়ে বিবাহ দেওয়ার আগে অনেক মেয়ে আছে, আরে রাত্রবেলা শিয়রটা যেই দিকে দেয়, সকালবেলা উঠতে দেখে গইরেইতে গইরেইতে পার জায়গায় মাথা গেছে, মাথার জায়গায় পাও। অনেক মেয়েকে দেখা যায় বিবাহের আগে গইরেইতে গইরেইতে খাড়ে কোণে পড়ে কি পড়ে না।
এরপর দেখবেন যখন বিবাহ দিল, সন্তান আমার আল্লাহ দিল। আরে বিবাহের আগে যেভাবে আল্লাহর বান্দে গইরেই তো ওইভাবে যদি গড় দিত, হয়তোবা আপনি আমি মার পিঠের তলে পড়িয়া চ্যাপ্টা হয়ে যাইতাম। আরে আপনার আমার মাঝে গইরায় না এমন না, এখনো যে গইরায় না এমন না। সন্তান যদি ডাইনে থাকে, মা গোড় দিয়ে ডাইনে যায় না, বামে যায়। কারণটা কি? ওই মেয়েটা যখন নাকি ডাইনে গই শুরু করিয়া দেয়, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, অলিউল্লাহ, তোর মা ঘুমাইছিল, তোর বাবা ঘুমাইছিল, আমি আল্লাহ ঘুমাই নাই। আমি আল্লাহ কুদরতি হাতটা বাড়াইয়া দিয়ে তোর মা ডাইনের গুড়িটা আমি বামে দেওয়াইয়া দিছি। আবার ঘুমের আড়ালে বেহুশ দেখবেন মার হাতটা সন্তানের মুখ এবং নাকের উপরে পড়ে যায়। আপনার আমার ভাষাও ছিল না যে বলবো মা গো হাত সরাও, আমি শ্বাস করতে পারি না, কারণ ভাষাই ছিল না। আমার আল্লাহ বলে, অলিউল্লাহ তুই ঘুমাইছিলি, আমি আল্লাহ ঘুমাই নাই, তোর নাক এবং মুখের উপর থেকে তোর মার হাত সরাইছিলাম আমি আল্লাহ। এ যুবক আমার বাবারা, এ দাড়ি বাঁকা মুরব্বীরা, এ লক্ষপতি, এ কোটিপতি আমার বাবারা, ও বাজান কি কই আমার মাওলারে ভোললাম। ও বাজান কেন ইবে নামাজ আপনার মধ্যে নাই? ও বাজান কেন ইবে রোজা আপনার মধ্যে নাই? কেন ইবে আমার মাওলারে আল্লাহ বললে ডাক বাজান দিতে পারি না? ও যুবক, অনেক আল্লাহর বান্দা আছে, মানুষের ভিতরে বসে ছেলেটার আব্বু বইলে করুণ সুরে ডাক দেয়, মেয়েটারে আম্মু বইলে ডাক দেয়। কত জায়গায় যাই দেখি ছেলেটারে আব্বু বইলে টান দিয়ে বুকের সাথে জড়াইয়ে দইরা এগালে চুমা দেয়, ও গালে চুমা দেয়। ও বাজান এত বড় দয়াবান আমার আল্লাহ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত একবারও কি আমার মাওলারে আল্লাহ বইলে ডাক দেছো? না না, একবারও আপনি আমি আপনার আমার আল্লাহ রে আল্লাহ বইলে ডাক।